আমরা জন্মেছি পাহাড়ি অঞ্চলে। পাহাড়ি অঞ্চলে আছে শুধু আম, কাঁঠাল, জাম্বুরা। তার এই যে দেখেন জাম্বুরা, এই যে এগুলা, এই হচ্ছে আমাদের এলাকার পাহাড়ি অঞ্চলের বসবাসের ব্যবস্থাপনা। এখানে মানুষ এভাবেই বাঁচে। এই যে মনির ভাই আছে, উনি হুম উনি অনেক মোটে আছে, তাই কথা বলছেন না। আর দেখেন এই যে দেখেন পুকুর, আমরা কিন্তু পাহাড়ের উপরে, অনেক উপরে, এই যে দেখেন অনেক উপরে আছি। আর আপনার ইংল্যান্ড, ইউরোপ কান্ট্রি, ওইদিকে জন্মাইছে কি আপেল, ওইদিকে আপেল সস্তায় পাওয়া যায়, কিন্তু আমাদের এদিকে এই যে দেখেন কাঁঠাল কেউ খায় না। এখন কাঁঠালের সিজন, এখন কিন্তু গাছ থেকে পেকে কাঁঠাল নিজে নিজেই পড়ে যায়, অথচ খায় না। যেখানে যার মূল্য আর কি। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণে মূল্যবান হচ্ছে আপেল, কমলা, আঙ্গুর, এসব আমাদের এখানে মূল্যবান।
এই মেয়ে ধরেন।
আর আমাদের এখানে অমূল্যবান হচ্ছে কাঁঠাল, কারণ এখন আমরা এখন আপনি দশ টাকা কেজি, দশ টাকা পিসেও কাঁঠাল নিতে পারবেন।
দশ টাকা কেজি, কেজি কেজিতে কাঁঠাল বিক্রি হয়।
হ্যাঁ, দশ টাকা কেজি মুখ দিয়া ভুলে চলে আসছে দশ টাকা কেজি, যা সমস্যা নাই। হ্যাঁ, দশ টাকা কেজি ঠিক আছে, কিন্তু ইউরোপে যখন আপনি যাবেন ওইখানে দশ টাকা কেজিতেও পাবেন না। দশ টাকা কি কেজি এক হাজার হলেও পাবেন না, কারণ ওইখানে কাঁঠালের হাফ পিস কাঁঠালের দাম প্রায় বাংলা বাংলা টাকায় আড়াই হাজার তিন হাজার টাকার উপরে পড়ে। আর আমাদের এখানে কাঁঠাল আমরা এগুলো খাই না, গরুকে খাওয়াই আর কি। আর আপনার দেশে যেমন ইউরোপের কিছু কান্ট্রিতে এই এই যে কি যেন দেশটাকে কি যেন বলে, সৌদি আরবের আশেপাশে কিছু ইরাক, ইরান, এগুলাতে আপনার এই আপেল ফলন হয় যেখানে যে দেশে বেশি, ওইটার নাম আসলে আমার তেমন মনে নাই। ওইখানে আপনার আপেল ওরা উটকে খাওয়ায়, উটকে ওরা আপেল খাইতে দেয়। আর আর আমরা তো আপেল দেখা গেছে সবসময় আমরা আপেলও খেতে পারি না কিনি। এই যে দেখেন ডাবও আছে পাহাড়ের উপরে। এটা একটা পরিত্যক্ত বাড়ি, এখানে আসলে কেউ থাকে না, এটা এভাবেই পড়ে আছে। আর ওই যে দেখেন কলা বাগান, এই যে দেখেন বিশাল এরিয়া জুড়ে মানুষ খুবই কম, এখানে মানুষ নাই। আর শহরের হিসাব তো আর বলে লাভ নাই, আমরা তো আছি পার্বত্য অঞ্চল খাগড়াছড়ি জেলাতে। তো এরকম আমাদের গ্রামের চিত্র ধারণের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।